আসসালামু আলাইকুম। আজকে এসেছি চট্টগ্রাম হালিশহর গানার্স এরিয়া ট্রেনিং সেন্টারে। অনেকদিন পরেই আসলাম এখানে। আগে যতবারই এসেছি আমি আমার পরিবার সাথে করে নিয়ে এসেছি। আবার যেহেতু পরিবার নেই, একাই বন্ধু মিলে এসেছি এখানে। যদিও আমরা চার বন্ধু আসার কথা ছিল, বাকি দুই বন্ধু আসতে পারে নাই, আমরা দুজনেই এসেছি। মোটামুটি বলতে গেলে ব্যাচেলরই এসেছি গানার্স এরিয়াতে। তো আপনাদেরকে আমি গানার্স এরিয়ার মধ্যে কি কি আছে দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আপনাদের ভালো লাগবে। আমি কিছুটা ছবি তুললাম, কিছু ভিডিও করলাম এখানে বসে। আমার বন্ধুটা আসলে ভালো ভিডিও করতে পারে না, যতটুকু করেছে আলহামদুলিল্লাহ। সে নিজেই নিজেকে নিয়ে বেশি ব্যস্ত ছিল। যাই হোক, আর গানার্স এরিয়ার এই ভাবছিলাম যে এই পুকুরে লেকে চড়বো, কিন্তু লেকের পানি কম থাকার কারণে স্পিড বোটগুলা বা নৌকাগুলা নাই, একেবারে শুষ্ক, এক হাত হবে পানি আছে এখানে। যদিও দেখতে অনেক সুন্দর লাগছিল, ক্যামেরাতে বা ভিডিওতে কেমন আসছে আমি বলতে পারবো না, কিন্তু বাস্তবে আসলে দেখার মতো একটা দৃশ্য। এটা যেহেতু সেনাবাহিনীর আওতাধীন একটা এরিয়া, এখানকার ম্যানেজমেন্ট সেনাবাহিনীটা করছে। এখানে ঢুকতে আপনার টিকিট লাগবে এবং বাইক বা কার, মাইক্রো এগুলোরও টিকিট লাগে। তো এখানে ময়লা করা যায় না। জায়গাটা অনেক সুন্দর, সবুজের সমারোহ একেবারে। দু চোখ যেদিকে যায় সেদিকে শুধু সবুজ আর সবুজ, খোলা আকাশ, সাগরের বাতাস। আপনি এখান থেকে হয়তো ভিডিওতে সাগরটা দেখা যাচ্ছে না, কিন্তু সরাসরি আসলে আপনি সাগরটা দেখতে পাবেন। এখানে বসে সাগরের যে ভিউটা সেটা আপনি দু চোখে ফিল করতে পারবেন। এই ফিলটা আসলে বলে বোঝাতে পারবো না। যারা আসবেন তারা আসলে আসলে বুঝতে পারবেন যে এখানকার সৌন্দর্যটা কেমন। এখানে সকল বয়সের মানুষই এখানে আসে, বৃদ্ধ থেকে শুরু করে একেবারে ছোট বাচ্চা সহ। আমরা দেখেছি যে ছোট অনেক বাচ্চারা এখানে ঘুড়ি উড়াতেছে, আবার এদের সাথে তাদের গার্জিয়ানরাও মজা করতেছে, একদম ছোট বাচ্চাদের মতো করে বাবা মাও ঘুড়ি উড়াতেছে, মনে হচ্ছে তারা তাদের শৈশবে ফিরে গেছে। আসলে ঘোরার কোনো বয়স না, যে বয়সে হোক না কেন মানুষ ঘুরতে পারে। ঘুরতে হচ্ছে, ঘোরার জন্য মন প্রয়োজন, অর্থের কোনো বিষয় না। আপনার যদি মন মন থাকে তাহলে আপনি ঘুরতে পারবেন, টাকা পয়সা দিয়ে কি করবেন। তো আমি যখনই সুযোগ পাই, বন্ধু হোক বা পরিবার হোক, আমি চেষ্টা করি ঘুরতে, কারণ আমার ঘুরতে ভালো লাগে। আপনাদেরকেও এই আমার এই ঘোরার জার্নিটা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেজন্য ভিডিওটা দেওয়া। জানি না কেমন হয়েছে, যা আমি বলতে পারবো না, যেহেতু আমার ক্যামেরাটা এতটা ভালো না, নর্মাল ফোনের ক্যামেরা, তাও চেষ্টা করি ভিডিওটা করার। আশা করি আপনাদের ভালো লাগবে। আর গানার্স এরিয়া সেন্টারে প্রচুর মানুষ, এখানে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে প্রবেশ করতে হয়।